28 তারিখ দুপুর 2টা 30 ঘটিকায় আমরা একটা সংবাদ পাই, আমাদের মোল্লাহাট থানাধীন কেন্দুয়া জোড়া ব্রিজ সংলগ্ন এলাকায় একটি পিকআপ ড্রাইভারের কাছ থেকে তার মালিকের 6,35,000 টাকা দুইজন অজ্ঞাতনামা মোটরসাইকেল চালক ছিনিয়ে নিয়ে যায়। এই ঘটনায় দ্রুত আমরা ঘটনাস্থলে যাই এবং ঘটনার পারিপার্শ্বিকতা বোঝার চেষ্টা করে পরবর্তীতে আমাদের অনুসন্ধানে আমরা জানতে পারি যে এই ঘটনাটি, ছিনতাইয়ের ঘটনাটি সঠিক নয়, এই যে পিকআপ ড্রাইভার সেই ঘটনার সাথে জড়িত। তাকে জিজ্ঞাসাবাদে সে আমাদের কাছে স্বীকার করে যে তার পরিচিত ভাগ্নে বাঁধন, সে এই কাজে তাকে সহযোগিতা করেছে। ঘটনার দিন সকালে বাঁধন ঢাকা থেকে চলে আসে, এই মাদ্রাসা গেটে অবস্থান করে। পরে যেখানে ঘটনাস্থল কেন্দুয়া জোড়া ব্রিজ, ওখানে বাঁধন আগেই অবস্থান করে। গাড়ি সুজন যখন নিয়ে আসে, সুজন তাকে এই টাকার ব্যাগটা স্বেচ্ছায় বাঁধনের কাছে দিয়ে দেয়। বাঁধন টাকাটি নিয়ে সরাসরি ঢাকায় অবস্থান করে। সে একটা সিকিউরিটি কোম্পানিতে চাকরি করে, ওখানেই সে অবস্থান করে। আমরা পরবর্তীতে এই বিষয়টা জানতে পারি বাঁধন ঢাকায় আছে। তাকে ঢাকা গুলশান এরিয়ার থেকে গ্রেপ্তার করা হয়। কিন্তু সে টাকাটা তার কাছে না রেখে সে আশুলিয়া একটা ভাড়া বাসা নেয়। আশুলিয়ায় সেই ভাড়া বাসায় আবার আমরা অভিযান করে তার ওই ভাড়া বাসা থেকে আমরা 6,35,000 টাকার মধ্যে 5,80,000 টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এই ঘটনায় দুইজন জড়িত, একজন সুজন বিশ্বাস আর একজন বাঁধন। আমরা দুইজনকেই আটক করতে সক্ষম হয়েছি এবং 6,35,000 টাকার মধ্যে 5,80,000 টাকা এখন পর্যন্ত আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। বাকি টাকা উদ্ধারের আমাদের তৎপরতা চলমান আছে। আর আসামি দুইজনকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য। এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ।
এত দ্রুত কি হয়?
একটু স্লো।